স্পেশাল ভালোটা হলো পঞ্চাশ টাকা রেট, এরপরে হলো চল্লিশ, নিচে আছে পঁয়ত্রিশ, তিন পড়বে।
তিন প্রকার। দর্শক, আমরা এখন চলে আসছি বরিশাল বাজার রোড পেজপট্টিতে। আমরা এটা আড়তের ভিতরে ঢুকছি। এখানে প্রচুর পরিমাণে পেঁয়াজ, রসুন, আলু, আদা এবং অন্যান্য সামগ্রী পাইকারি দামে বিক্রি হচ্ছে। আমরা এখন দোকানের ম্যানেজার সাহেবের কাছে যাচ্ছি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো পেঁয়াজ বাজারে আজকের পরিস্থিতি কি? যে পেঁয়াজ তো আপনাদের এখানে কোন এলাকা থেকে পেঁয়াজগুলো আনা?
ফরিদপুর থেকে আসছে, ফরিদপুর।
ফরিদপুর। সমস্ত পেঁয়াজগুলি ফরিদপুরের না?
জি
ফরিদপুর ওই নগরকান্দা বিভিন্ন এলাকা থেকে না?
জি
আমি দেখছি যে প্রায় দোকানে ফরিদপুর থেকেই আনা হয়। এই সাধারণত কি ফরিদপুরে বেশি পেঁয়াজ পেঁয়াজের চাষ হয়?
জি জি।
তো পেঁয়াজের কয় প্রকার পেঁয়াজ আছে আপনার এখানে?
পেঁয়াজ
স্পেশালটা বলতে এটা মোটামুটি ফ্রেশ, রাখি বলতে এটা রাখি করা যাবে।
ভালো, সবচেয়ে ভালো রাখি পেঁয়াজ, রাখি পেঁয়াজ হ্যাঁ, রাখি করা যায় ভালোটা, সবচেয়ে ভালোটা।
তা এইটা যদি নেওয়া হয় কতদিন এটা রাখা রাখি করা যাবে?
ছয় মাস রাখতে পারবে, ছ মাস রাখতে পারবে, নষ্ট হবে না।
ছ মাস, এর ভিতরে নষ্ট হবে না। আর যেটা সেকেন্ড হ্যান্ড বললেন ওইটা ওটা দুই মাস রাখতে পারবে।
ওটা দুই মাস রাখতে পারবে।
ওটা কি মানে এটা দুই মাস রাখতে পারবে কেন? এটা কিন্তু কাঁচা।
ওটা একটু কাঁচা, কাঁচা।
ও, আর যেটা তৃতীয় পর্যায়ে আছে
ওটা তৃতীয় পর্যায়ে ওটা একটু ফাটা পেঁয়াজ আর কি, একটু নর্মাল পেঁয়াজ, ওটা রাখা যাবে না, ওটা সাথে সাথে বিক্রি করতে হবে।
ওটা ফাটা হবে, ওটা সাথে সাথে অ্যাকশন করতে হবে। ওটার দাম কত?
ওটা পঁয়ত্রিশ টাকা রেট, পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ টাকা। তাহলে তিন প্রকার আছে, একটা বলেন পঞ্চাশ টাকা,
পঞ্চাশ, পাঁচচল্লিশ, পঁয়ত্রিশ পাইকারি রেট, পাইকারি।
পঁয়ত্রিশ, এটা পাইকারি দাম। তাহলে পঞ্চাশ টাকার খুচরা দামে তো আরও একটু বেশি হওয়ার কথা।
ও খুচরা পাঁচ পঞ্চাশ টাকা হবে।
তাহলে যেটা ফ্রেশ, ফ্রেশ খুচরা কোনটা? এইটা, এইটা ফ্রেশ। এটা আপনার খুচরা কত বেচেন?
খুচরা পাঁচ পঞ্চাশ,
পাঁচ পঞ্চাশ, পাইকারি দিয়ে পঞ্চাশ না?
পঞ্চাশ।
আচ্ছা, আর যে আলু,
আলু ভিতরে ভালো আলু আছে।
আলু তো পাইকারি দামে, এগুলো সাদা আলু না লালটা?
গাড়িতে দিয়েছি পাঁচটা, আর এই দুটো ষাটটা, ষাটটা টাকা।
সাদাটা না? সাদা কত বেচেন? সাদা কত বেচেন? পঁয়তাল্লিশ টাকা পাইকারি না? লালটা নাই? ওই একই দাম পঁয়তাল্লিশ টাকা, এটা পাইকারি দামে। আর হলো রসুন দেখা যাচ্ছে, রসুন কি এটা কোন এলাকার রসুন? এটা ফরিদপুরের না? রসুন এখানেও তো ভালো মন্দ আছে। তা এক নম্বরটা কত?
ওটা হলো আপনার এক নাম্বারটা হলো একশো চল্লিশ টাকা,
এক নম্বর কোনটা? দেশি, দেশিটা না?
দেশি একশো চল্লিশ,
হ্যাঁ, দেশিটা একশো চল্লিশ টাকা পাইকারি বেচেন। আর কম দামের কোনটা আছে? আর এই চায়না রসুন
চায়না চলে একশো নব্বই,
একশো নব্বই টাকা। তাই তাহলে এটা তো চায়নাটা দেখা যায় আগে থেকে দাম বাড়ছে বোধ হয়।
পাইকারি একশো নব্বই। এই আগের থেকে দাম বাড়ছে।
আগে কত ছিল গত সপ্তাহে?
আগে ছিল আপনার একশো সত্তর টাকা, এখন হচ্ছে একশো।
একশো সত্তর টাকা না? এখন যে বর্তমানে যে দামটা আছে এই দামটার সাথে কি আরো সামনে বৃদ্ধি পেতে পারে, কি মনে হয় আপনাদের?
বলা যায় না, সামনে যদি মালের ক্রাইসিস হয় তাহলে বাজার বাড়বে, আর যদি মাল বেশি আমদানি হয় তাহলে বাজার একটু কমবে আর কি।
আচ্ছা, সামনের যে সিজন, সাধারণত আমদানি না হওয়ার কারণটা কি হইতে পারে?
দেখা যাচ্ছে যে মালের যে পরি- পরিমাণ দরকার ওই পরিমাণ আসে না আর কি, কম আসে আর কি বিভিন্ন জায়গায়।
আসে না, বিভিন্ন সমস্যার কারণে কম বেশি হইতে পারে।
জি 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 সেটাই।
তো ঠিক আছে ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।